সংসারের কাজগুলো ভালোবেসে করি, তাই যতই শরীর খারাপ হোক না কেন কাজের এনার্জি কিছুতেই কমে না। আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। তো দেখো সকালবেলা উঠে দিনের বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, আর এখন বড়ি টড়িগুলো অনেক কিছু মশলাপাতি কালকে এনেছিল বরমশাই, তো সেগুলোই এখন কৌটোর মধ্যে করে রেখে দিচ্ছি, কারণ তোমাদের তো বলেছি কৌটোর মধ্যে রাখলে জিনিসপত্র ভালো থাকে।
এটা হচ্ছে দেখো এভারেস্টের সাম্বার মশলা। রোজের একঘেয়ে রান্নার স্বাদকে পাল্টাতে মাঝে মাঝে আমি এই সাম্বার মশলা দিয়ে রান্না করি। তো আজকে লাউয়ের ঘন্ট করব, সেটার মধ্যেও আদা জিরের বদলে সাম্বার মশলা দিয়ে করব। জাস্ট মুখে লেগে থাকার মতো হয় বন্ধুরা খেতে, আর রান্নার স্বাদও পাল্টে যায়। রান্নাটাও কিন্তু একটু বুদ্ধির জিনিস, একটু বুদ্ধি খাটিয়ে যদি করা যায় না, তাহলে কিন্তু রোজের একঘেয়ে রান্নার টেস্টও পাল্টে যায়, খেতেও দারুণ হয়, স্বাদ সোয়াদও বেড়ে যায়, আর হেলদি রান্নাও করা যায় একটু বুদ্ধি খাটিয়ে করলে। চলো ঢালা হয়ে গেছে, রান্না করে নিই। এদিকে লাউটা দেখো সিদ্ধ বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে রান্না। আর এদিকে টক ডাল করে নিয়েছি কুল দিয়ে, এখন গরম পড়েছে, টক ডাল আর লাউ যত খাওয়া যাবে, লাউয়ের যত রেসিপি আছে, লাউয়ের ডাল, লাউয়ের ঘন্ট, লাউয়ের বড়া, যা কিছু খাওয়া যাবে এই গরমে পেট একদম তত ঠান্ডা থাকবে। আর কড়া করে আজকে একটু উচ্ছে ভাজা করেছি আর ভাত, এই হচ্ছে মেনু। চলো ফটাফট লাউয়ের ঘন্টটা করে নিই।
ওদিকে লাউটা সিদ্ধ তো হচ্ছে, ততক্ষণে ভাবলাম কালকের ভিজে সোয়েটার ফোয়েটারগুলো অনেকগুলো কেচেছিলাম না, যেগুলো শুকিয়ে গেছে গেছে, আর যেগুলো শুকায়নি সেগুলোকে একটুখানি মেলে দিই বাইরে, হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে। যেগুলো খুব মোটা সেগুলোই আর কি শুকায়নি, বাকিগুলো শুকিয়ে গেছে ঘরেই হাওয়াতে হাওয়াতে, জানলা দিয়েও তো প্রচুর পরিমাণে হাওয়া ঢোকে, ওতেই শুকিয়ে গেছে। তো এই টুকটাক কাজগুলো আমি রান্নার ফাঁকেই করে নিই, এতে রান্না হতে হতে সংসারের কিছু কাজও এগিয়ে যায়। তো চলো আবার রান্নার দিকে যাওয়া যাক।
সিদ্ধ করে করলাম দেখে, মানে প্রেশার কুকারে লাউটা সিদ্ধ করে জল ফেলে দিয়ে করলাম দেখে তাড়াতাড়ি হয়ে গেল। আজকে দেরি হয়ে গেছে দেখে, হাজব্যান্ডের তাড়া আছে দেখে এভাবে করলাম, কিন্তু প্রত্যেক দিন এভাবে করি না, কারণ এই ফাঁকিবাজি রান্না করলে কিন্তু শরীরে প্রোটিন পাওয়া যাবে না। লাউয়ের যে গুণটা তাহলে কিন্তু ওই সেদ্ধ জলের সঙ্গে, সেদ্ধ করা জলের সঙ্গেই বেরিয়ে যাবে।
তাই ওই যেদিন দেরি হয়ে যায় সেদিনই ফাঁকিবাজি কাজ করি, আদারওয়াইজ ফাঁকিবাজি কিন্তু কাজ করি না। তাহলে খেয়ে কোনো লাভ হবে না। সবজির আসল জিনিসটাই যদি বেরিয়ে যায় তাহলে সবজি খেয়ে কোনো লাভ নেই। আর রোজের রান্না বললাম তো, রোজের একঘেয়ে ওই রান্নার স্বাদ পাল্টাতে হলে এরমভাবে সাম্বার মশলা দিয়ে মাঝে মাঝে অনেক রান্নাতেই দিই আমি, দিয়ে রান্না করি, রান্নার টেস্ট 10 গুণ বেড়ে যায় আর রোজের রান্নার স্বাদও পাল্টে যায়। তো অবশ্যই তোমরা করে দেখতে পারো, একদম 100% দারুণ হবে খেতে, মুখে লেগে থাকার মতো। তো চলো, হয়ে গেছে আপাতত আমার রান্না। পেট ঠান্ডা রাখা, শরীর ঠান্ডা করার মতো রান্না করেছি আজকে। লাউয়ের ঘন্ট, টক ডাল, মুসুর ডাল পাতলা করে করেছি, আর উচ্ছে ভেজেছি আজকে। আর নামানোর আগে দেখো একটু বড়ি ভেঙে ভাজা করে রেখেছিলাম, গুঁড়ো করে একটু ভেঙে দিয়ে দিলাম। ও মুখে লেগে থাকার মতো রান্না বন্ধুরা, তৃপ্তি করে খাওয়ার মতো রান্না। বিরিয়ানির থেকেও যেটা স্বাদে গুণে সব দিক দিয়ে 100% বেশি।
Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজকে একদম রোদ ঝলমলে ঝলমলে দিন, কিন্তু কেন জানি না আমার খালি ঘুম পাচ্ছে। চোখ মুখ দেখে বুঝতে পারছো তো, মনে হচ্ছে কি যে মানে ঘুমিয়ে সব ফেলে এখন একটু ঘুমিয়ে পড়তে পারলে ভালো হয়, এরকম খালি ঘুম পাচ্ছে। আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে তো শুধু ঘুম পাচ্ছে আজকে। তো যাই হোক, ঘুমালে তো আর এখন হবে না। এখন বরমশাই খাওয়া দাওয়া করে অফিসে বেরিয়ে গেছে। আর সবার আগে মেয়েকে একটু ব্রেকফাস্ট দেবো। আজকে সকালে কোনো কোচিং ছিল না মেয়ের, ওই জন্য মেয়েকে এখন একটুখানি ব্রেকফাস্ট দেবো। ও হরলিক্স আর বিস্কুট খাবে, ওকে একটু হরলিক্স বিস্কুট করে দিই, তারপর কাজ স্টার্ট করব। আর আমি কালকে দুটো কড়াইশুটির কচুরি ছিল সেটাই খেয়ে নিয়েছি আমি, এটাই আমার ব্রেকফাস্ট হয়েছে। আর মুনমুনি বসে আছে, মুনমুনিকে স্নান করাবো, তারপরে কাজ স্টার্ট করব। আর আজকে না প্রচণ্ড রোদ্দুর উঠেছে, তো সেদিন একদিন সেদিনের ব্লগে দেখিয়েছিলাম আমি যে সেদিন একবার ওই কম্বলটাকে রোদ্দুর দিয়েছি। আর আজকে না প্রচণ্ড রোদ্দুর উঠেছে, ওই জন্য আজকে আর কি একবার রোদ্দুর দিয়ে ভালো করে কড়া রোদ্দুর উঠেছে আর কি, এক ঘন্টাখানেক হলেই হয়ে যাবে। এক ঘন্টাখানেক রোদ্দুর দিয়ে তারপর কালকে তুলে দেবো, কারণ এখন আর অত আর ঠান্ডা নেই, আর ঠান্ডা পড়বেও না কম্বল গায়ে দেওয়ার মতো। তাই আজকে ওটা ভালো করে রোদ্দুর দিয়ে নেবো, কালকে বড়মশাইয়ের ছুটি আছে, কালকে ওটা তুলে দেবো। আর কারণ আমি একা ওটা নামিয়ে, ওটা অনেক ভারী তো কম্বলটা, মানে অনেকটাই ভারী কম্বল আমার কম্বলটা, ওই জন্য ওটা একা তোলা সম্ভব না, বরমশাই তুলে দেবে। আস্তে আস্তে শীতের জামা কাপড় তো কাচতে হবে এবার, কিন্তু এগুলো শুকালে তবে তো। এই তো কালকে কেচেছি, কালকে সব শুকিয়ে গেছে, এই দুটো হালকা হালকা ভিজে আছে। এক ঘন্টা রোদ্দুর দিয়েছিলাম সকাল থেকে,
রোদ্দুর হয়ে গেছে, এবার কম্বলটা দিয়েছি, এই দুটো ঘরে মেলে দিয়েছি, হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে। তারপর সন্ধ্যাবেলা এগুলো ভাঁজ টাজ করে আলমারিতে তুলে দেবো, আর বাকি যা আছে আবার কালকে কাচবে। এভাবেই করতে হবে, কারণ একদিকে রোদ্দুরও দিতে হবে, রোদ্দুর দিয়ে দিয়ে কাঁথা লেপ কম্বল এগুলো তুলতে হবে, আর একদিকে শীতের জামা কাপড় আস্তে আস্তে কাচতে হবে। রোদ্দুর না পেলে না এগুলো আবার এক বছরের জন্য ঢোকানো থাকবে, তো অসুবিধা হয়ে যাবে, পোকা টোকা মানে কেটে দেবে, পিঁপড়ে পোকা এগুলো যাতে না হয়, ওই জন্য শীতের জামা কাপড় একেবারে কেচে ঠেচে রোদ্দুর খাইয়ে তুললে আর ওই চৈত্র বৈশাখ মাসে রোদ্দুর দিতে হবে না, কারণ এত সময় বা এত জায়গা এখন আর কারণ নেই। ওই রোদ্দুর দিয়ে এক ঘন্টা যে বসে থাকবো ওই সময় এক মিনিট বসে থাকার এখন সময় নেই, প্রচুর ব্যস্ততা এখন জীবনে। ওই জন্য এভাবেই কাজ করতে হবে যাতে একেবারে রোদ্দুরটা দিয়ে আর কি আলমারিতে তোলা যায়, কারণ এক বছর পরে তাহলে একবারে এগুলো ফ্রেশ থাকবে, ভালো থাকবে। তো এভাবেই কাজ করি। চলো দুধ গরম হয়ে গেছে, মেয়েকে হরলিক্সটা করে দিয়ে আমি কাজ স্টার্ট করি, দেখতে থাকো তোমরা। ও আর দেখাই তোমাদের। চলো কম্বলটা রোদ্দুর দিয়েছি, এই যে কম্বলটা রোদ্দুর দিয়েছি। আর ওখানটা না যত প্যাকেট ট্যাকেট ছিল সব হাজব্যান্ড স্নান করতে যাওয়ার আগে ফেলে দিয়েছি। আমি একবার সকালে তো ঝাড় দিয়েছি, আর একবার ঝাড় দিয়ে দেবো এখন উঠোনটা। পাতা পড়ে ভর্তি হয়ে গেছে, আর সজনে ফুল হয়েছে। আর তোমাদের বললাম না ওই পাশের বাড়িতে প্লাস্টার করছিল, ওই মিস্ত্রিরা কাটতে গিয়ে ওপরে উঠে সজনে গাছটা অর্ধেকটার বেশি কেটে দিয়েছে, মানে পুরো চারিদিক ছড়িয়ে গেছিলো, মানে আমার ঘরে প্রায় ঢুকে এসেছিলো। এদিকেও কাটতে হয়েছে আমাদেরগুলো, আমাদের ঘরের সামনে যেগুলো এসেছে, নাহলে টিভি চলছে না, টাটা স্কাইয়ের লাইন তো, টিভিটা নাহলে ক্যাচ করছে না আর কি লাইনটা, ওই জন্য লোক ডাকা হয়েছিল, লোক এসে বললো গাছটা কেটে দিন, নাহলে হবে না। গাছটা মানে আমাদের উঠোনে যতটা পড়েছিল ততটা কেটে দেওয়া হয়েছে, অনেকটাই বড় হয়েছিল, মানে চারিদিকে একদম ঘিরে হয়েছিল, আমার ঘরে তো প্রায় ঢুকে গেছিলো অর্ধেকটা, হাত দিয়ে ধরা যাচ্ছিলো এরকম। তো কত ফুল হয়েছে, ফুল শুদ্ধ ওরা ডান্ডাগুলো কেটে ফুল টুল বোধহয় ওরাই নিয়ে গেছে। তো যাই হোক আর কি করা যাবে, এই হচ্ছে ব্যাপার বুঝছো। গাছপালা লাগালে বহুত ঝামেলা আছে, লোকের বাড়ি গিয়ে যদি পড়ে লোক যখন তখন কেটে দেবে। চলো আর খারাপ লাগলেও কিছু করার নেই। দুধটা গরম হয়ে গেছে। আর এই যে রান্না বাড়ি করেছি সকালবেলা, তো একটা ঘর যেহেতু লন্ডভন্ড অবস্থা থাকে। চলো আগে মেয়েকে খেতে দিয়ে তারপর কাজ করব। টাইমে টাইমে না খেলে না শরীর খারাপ হয়ে যাবে। অল্প খাবার হলেও টাইমে টাইমে খেতে হয় যাতে শরীর খারাপ না করে। দুটো বিস্কুট হলেও না টাইমে টাইমে খেতে হয়। বেশি ভারী খাবার খেতে হবে না, কিন্তু দুটো বিস্কুট হলেও টাইমে টাইমে যদি না খাওয়া যায় তাহলেই শরীর খারাপ করবে। ওই জন্য টাইমে খাবার টাইমে খেতে হয়। খিদে না থাকলে অন্তত দুটো বিস্কুট খেলেও হবে, কিন্তু খেতে হবে।
নে মা, ওঠ, কেন এটা খাওয়া হয়ে গেলে পড়তে বসে পড়ো। হ্যাঁ, হুম।
মানুষের দেখবে তখনই সারাদিন ঘুম ঘুম পায় যখন দেখবে শরীরটা একটুখানি ভেতর থেকে ক্লান্ত থাকে বা শরীর খারাপ থাকে। তো আমারও আজকে আর কি সেটাই হচ্ছে, সারাদিন শুধু ঘুম ঘুম পাচ্ছে, শরীরটা হয়তো প্রচণ্ড পরিমাণে ক্লান্ত, খাটনি আসলে প্রচুর পরিমাণে খাটনি হয়। আর রাতে তো অনেকটা রাতেই শুতে হয়, আর সকালবেলা অনেকটা ভোরে উঠতে হয়। মেয়ের প্রত্যেক দিনই 5:30টার সময় বেরাতে লাগে মেয়েকে নিয়ে, 6টা দিয়ে কোচিং থাকে, 5টার সময় উঠতে লাগে, 5টারও আগে উঠি। তো ওই জন্য আর কি ঘুমটা ঠিকঠাক মতো হয় না দেখে আজকে একটুখানি ঘুম ঘুম লাগছে, আর কিছু না। তো যাই হোক, তবু মনে তো ইচ্ছে হচ্ছিল না কোনো কাজ করি, কিন্তু সংসার কাজগুলো এত ভালোবাসি না, সংসারটাকে নিজের ছোট্ট বাচ্চার মতো যত্ন করে আগলে রেখেছি, একটু একটু করে সংসারটা গড়ে তুলেছি। তো নিজে হাতে, কেউ কোনো কাজ শিখিয়ে দেয়নি, নিজে হাতে সমস্ত কিছু করে শিখে ছোট বাচ্চার মতো আর কি ভালোবাসি তো, তাই সংসারের কাজগুলো যখন করা শুরু করি না, তখন ভেতর থেকে একটা এনার্জি কাজ করে, ভেতর থেকে একটা অদ্ভুত এনার্জি যেন শরীরে চলে আসে। তখন যতই শরীর খারাপ থাক না কেন, মানে শরীর খারাপের কথা মনেই থাকে না, শরীর খারাপের কথা ভুলে গিয়ে সংসারের কাজে যেন ডুবে যাই। তো এরকমই হয় আমার সঙ্গে। আমার মনে হয় আমার মতো যারা সংসারটাকে ভালোবেসে কাজ করে তাদের সঙ্গেও এরকমই হয়। সংসারের কাজগুলো এমনই একটা জিনিস গৃহবধূদের কাছে, ছোট বাচ্চাকে যেমন মা আগলে রেখে সমস্ত নিজের শরীর খারাপের কথা ভুলে গিয়ে ছোট বাচ্চার যত্ন করে, ছোট বাচ্চার খেয়াল রাখে, সংসারের কাজগুলো কিন্তু সেরকম। সংসারটাকে যারা ভালোবাসে আমার মতো, যারা নিজের ছোট বাচ্চার মতো আগলে, বিশেষ করে যারা আমার মতো একা হাতে কাজ শিখে কাজ করেছে, মানে কাউকে শিখিয়ে দেওয়ার মতো কেউ ছিল না যাদের, তাদের কাছে সংসারটার গুরুত্বই আলাদা। হয়তো আমার এই কথাগুলো তারা ছাড়া হয়তো কেউ বুঝবে না। তো যাই হোক, সংসারটাকে খুব ভালোবাসি, ছোট্ট বাচ্চার মতো আগলে রাখি, তিলে তিলে গড়ে তুলেছি আর কি সংসারটাকে। অনেক কষ্ট করে সমস্ত কাজকর্ম শিখেছি। প্রথম প্রথম তো কারোর কোনো অভিজ্ঞতা থাকে না, আমারও ছিল না। যখন নতুন বিয়ে হয়েছে কাজগুলো করতে এত সময় লাগতো, কোনটা আগে করব কোনটা পরে করব, এই ভাবতে ভাবতেই সময় কেটে যেত। আর তারপরে যেন ভেতর থেকে কান্না ফেটে বেরোতো যে কী করে কাজগুলো করব, কী করে হবে, তালগোল পেকে যাচ্ছে, ছোটো বাচ্চা নিয়ে একা সমস্ত কাজ, রান্না বান্না।
তালগোল পেকে যেত। তারপরে এক সময় ভাবলাম যে না, এখন আর তালগোল পাকালে চলবে না, নিজেকেই যখন সমস্ত কাজ শিখতে হবে, নিজেকেই করতে হবে, তখন সমস্ত কাজ কিভাবে করলে গুছিয়ে অথচ চটপট করা যায় সেইভাবেই কাজগুলো আমি করব। তো এরকমভাবেই বুদ্ধি খাটিয়ে খাটিয়ে বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করে কাজ করতে করতে কাজগুলো শিখেছি। মানে রান্না নিয়ে আর সংসারের কাজকর্ম নিয়ে আমি তো এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি, তোমাদের বলেছি। তো সেগুলোই আর কি করতে করতে যেভাবে দেখলাম যে হ্যাঁ, এভাবে করলে কাজগুলো করলে সুবিধা হচ্ছে আমার, কাজগুলো গুছিয়েও হচ্ছে, দেখতেও ভালো লাগছে, তখন দিয়ে সেভাবে করতে শুরু করলাম। এগুলো তখন অনেক আগের কথা বলছি, বিয়ের পর পরের কথা। তো এইভাবেই আর কি কাজ শেখা আমার। তো আজকে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেই সব কথাগুলো, সেই সব দিনের কথাগুলো মনে পড়ছে আর কি, তো সেগুলোই একটু শেয়ার করে দিলাম। তো হাতে ধরে করানোর শেখানোর মতো কেউ ছিল না। বিয়ের আগে প্রত্যেকটা মেয়েই তার নিজের বাড়িতে রাজকন্যা হয়ে থাকে, তার বাবা মার যেরকমই সামর্থ্য হোক না কেন, তাই না? বিয়ের আগে পর্যন্ত মা বাবার কাছে মেয়েরা আদর যত্নে মানুষ হয়, সেখানে তারা কেউ কাজকর্ম শিখে আসে না, আমিও শিখে আসিনি। তাই এখানে এসে একটু তো অসুবিধা হয়েছিল, কারণ বিয়ের পরদিন থেকেই রান্নাঘরে ঢুকতে হয়েছে আমাকে। তখন গ্যাসটাও জ্বালাতে পারতাম না। কি জানি হয়তো বিয়ের পরদিন থেকে ঢুকতে হয়েছে দেখেই আজকে এত পাকাপোক্ত গৃহিণী হয়ে গেছি বলা যেতে পারে, কিংবা হয়তো এটাই আমার কপালে ছিল, একা হাতে সমস্ত কিছু শেখা। তো যাই হোক, কেউ কাউকে হাতে ধরে শিখিয়ে দেওয়ার মতো লোকজন থাকে, কেউ একাই শিখে নেয়। তো যাই হোক, মানুষ যতবার ঠকে ততবার সেখান থেকে একটা করে শিক্ষা নেয়। আমিও আর কি যতবার ঠকেছি, যতবার কাজ করতে গিয়ে সেই কাজটা ঠিক মতো হয়নি, সেখান থেকে নতুন করে শিক্ষা নিয়ে সেই কাজটাকে ঠিক মতো করেছি। তো আজকে সত্যি আমার বলতে কোনো আফসোস হচ্ছে না বা কিছু হচ্ছে না যে একসময় আমি একটা কাজও পারতাম না, ওই যে বললাম গ্যাসটা জ্বালাতেও পারতাম না, কিন্তু আজকে গুছিয়ে পারফেক্টভাবে সমস্ত কাজ করতে পারি। আর কাজগুলো করতে করতে সংসারটাকে এত ভালোবেসে ফেলেছি যে সংসারের কাজ করতে শুরু করলে নিজের হাজার শরীর খারাপ, হয়তো শরীর খারাপও আমার কাজ দেখে পালিয়ে যায়, বলে হয়তো থাকবে বাবা তুই কাজ কর আমি যাই অন্য কোথাও। তো সেটাই আর কি, কাজ করতে শুরু করলে হাজার শরীর খারাপ থাকলেও সেটা ভুলে গিয়ে কাজের মধ্যে ডুবে গিয়ে সমস্ত কাজ একদম চটপট করে গুছিয়ে ঠিক করেই নিই। তো যাই হোক, দেখলে তো কাজ করতে করতে আমি কাজের ফাঁকে জল খেতে কিন্তু ভুলছি না, জল না খেলেই এই ওয়েদারে শরীর খারাপ করবে। তো জল টল খেয়ে এখন অনেক কাজ করে নিয়েছি, দেখলে তো তোমরা।
মেয়েকে কোচিংয়ে ঢুকিয়ে দিয়ে গেলাম, চলো এবার বাড়িতে যাওয়া যাক।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো এসে সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়েছি, আর বড়মশাইও চলে এসছে, তাই একটু গ্রিন টিও করে নিলাম। চলো আমরা এখন একটু গ্রিন টি খেয়ে নিই, আর বড়মশাই একটু মুড়ি টুড়ি খাচ্ছে। এখন আটা ফাটাও মেখে সেট হতে রেখে দিয়েছি। আর এই যে শীতের অর্ধেক জিনিস কেচে ফেলেছি, তার মধ্যে রেগুলারের জামা প্যান্ট আছে, অফিসের জামা প্যান্ট আছে বরের, এই সমস্ত নিয়ে এখন বসে পড়েছি ভাঁজ করতে। ভাঁজ টাজ করে তারপর যেগুলো আলমারিতে তোলার, শীতের যে কটা কাচা হয়েছে আলমারিতে তুলে দেবো, তারপর আবার কাচবো দুদিন পরে। একসঙ্গে কাচবো না, তাহলে শুকাবে না। প্রচুর তো জিনিস আছে শীতের কাচার, আস্তে আস্তে কাচবো। অর্ধেকটা প্রায় কেচে ফেলেছি, মানে আমাদের তিনজনের অল্প অল্প করে দুটো দুটো করে সোয়েটার কেচে ফেলেছি। আরও আছে এখনো অনেক কাচার, সেগুলো আস্তে আস্তে কাচবো। তো চলো এখন বরমশাই একটু অফিসে কাজকর্ম করছে, আবার মেয়েকে আনতে যাবে। আমি এদিকে রুটি ফুটি করবো, আলমারি টালমারি একটু গুছাবো, এই সমস্ত কাজগুলো করব। আর শীতের এই জিনিসগুলো না বাবা ভিজালে কাচতে যে কি কষ্ট, ভীষণ ভারী হয়ে যায়, মানে একটা চাদরের থেকেও বেশি ওয়েট হয়ে যায় সোয়েটার ভেজালে। এদিকে দেখো বেসন, একটু চালের গুঁড়ো, নুন হলুদ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। একটু গরম গরম ক্যাপসিকামের পাকোড়া করব, তো এই জন্য ব্যাটারটা বানিয়ে নিলাম। এটা সেট হতে থাক। যে কোনো পাকোড়া যদি একটু সেট করে তারপরে করা যায় না, সেটা খুব মরমরে হয়। আর এখন রুটিটা করে নিই চলো। এই যে আটাটা মেখে সেট হতে রেখে দিয়েছিলাম। আর সকালের দেখো লাউয়ের ঘন্ট আছে, এই দিয়ে হয়ে যাবে রাতে। আর পাকোড়া করব, এই দিয়ে রাতের ডিনার হয়ে যাবে। রুটিটা করে নিই। বরমশাই এখন মেয়েকে আনতে চলে গেছে, আর আমি রুটিগুলো করে নিচ্ছি। রুটি করে গরম গরম পকোড়াটাও করে নেবো একেবারে। আর এতক্ষণ না আলমারি খুলে আলমারিতে জামা ওই সোয়েটার ফোয়েটারগুলো যা যা তোলার সেগুলো তুলছিলাম, চাল ঠাল বার করছিলাম, এইসব কাজগুলো করছিলাম। বড় ড্রামে রাখি তো চাল, ওখান থেকে ছোট ছোট কৌটা করে বার করে নিই, সেগুলো বার করে নিচ্ছি। সকালবেলা প্রচুর তাড়াহুড়া থাকে, ওরা আসার আগে ফটাফট করে নেবো এখনই, নাহলে না এখন প্রচণ্ড গরম পড়ে গেছে, পাখা ছাড়া তো এক সেকেন্ড থাকা যাচ্ছে না। এসেই মেয়ে পাখা চালাতে চাইবে, তখন গরম গরম পকোড়া করলে আর হবে না। এখন ওই জন্য করে রাখবো, এক্ষুনি চলে আসবে ওরা, অনেকক্ষণ গেছে বর আনতে। চলো রুটি কটা কটা হলেই হয়ে যাবে।
এখানটা না জামা কাপড় মেলেছি, ওই জন্য অন্ধকার হয়ে যাচ্ছে। তো চলো বলের মতো রুটিগুলো এখন করে নিই ফটাফট। এখানটা রুটি বলের মতো ফুললে তবেই তো খেতে ভালো লাগে, তাই না বন্ধুরা? চলো প্রত্যেকটা রুটি ফুলো, মানে একদম ফুটবলের মতো ফুলেছে দেখো। চলো এবার পাকোড়াগুলো করে নিই। বড়াগুলো করে নিই। বড়াগুলো হয়ে গেছে দেখো, একদম লাল করে কড়া করে ভেজে নিয়েছি, দেখেই বোঝা যাচ্ছে দেখো বড়াগুলো যে একদম কড়মড়ে কড়মড়ে হয়েছে। দেখো কি দারুণ হয়েছে বড়াগুলো। চলো তুলে নিই। ক্যাপসিকামের বড়াগুলো হয়ে গেছে, আর একটুখানি বেসন বেঁচে ছিল, ওর মধ্যে একটুখানি পেঁয়াজ আর লঙ্কা কেটে দিয়ে দিলাম, একটু পেঁয়াজিও করে নিই। তো বন্ধুরা দেখো ওইদিকে ক্যাপসিকামের বড়া আর এইদিকে পেঁয়াজি করে নিয়েছি, আর এই অল্প কটা আছে, কটা করলেই হয়ে যাবে। আর মেয়েকে নিয়ে হাজবেন্ডও চলে এলো।
তো বন্ধুরা আমাদের এখন ডিনার কমপ্লিট হয়ে গেছে, এখন অনেকটা টাইম হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। চলো এবার বিছানা করে শুয়ে পড়ি, আবার ভোরবেলা কোচিং আছে মেয়ের, প্রত্যেক দিনই তো মেয়ের 6টা থেকে কোচিং থাকে, ভোর 5:30টায় বেরাই, আর তার আগেই উঠতে হয় 5টার সময়। চলো টাটা।